বিদ্রোহী, অজিত কৃষ্ণ বসু। আমি বন্ধন হারা ব্যথা বেপরোয়া বিদ্রোহী, দিনভর আমি বেঘোরে ঘুমাই, রাতভর বিনা নিদ রহি। আমি বিদ্রোহী, আমি চির চটপট চপল চিত্ত চ্যাংড়া, আমি আম্রশালায় লালন লালিত ল্যাংড়া, ভয় করি না কো ঝঞ্ঝাট। আমি দুরন্ত বোমার ভাগ্নে পটকা, দূর দিগন্তে ঝটিকার ভীম ঝটকা, ঝোড়ো বাতাসের ঝাঁটা দিয়ে দি মন ঝাঁট। আমি দুর্বাক দুর্বাসা রসনাগ্রে দুর্বল হইয়া ছিঁচকাঁদুনেরা, আগে ভাগে সব ভাগরে। আমি একাধারে কালিদাস গেটে, মোপাসা হাফেজ গোর্কি, আমি বাল্মীকি ব্যাস হোমারের জীবন চক্রে চরকি। চিরহেলেনের হেলায় হেলানো আস্য শ্রী মোনালিসার হাস্য, টুটিত মেখলা উর্বশী করে মৃদু পারিজাত গুচ্ছ, অনায়াসে করি তুচ্ছ। জানি হবে জয়, নাহি করি ভয় ব্যগ্র গরিলা হায়না, কাশ্মীর থেকে ব্লাডিভোস্টক, হনুলুলু থেকে চায়না, গ্যাংটক থেকে ব্যাংকক আর হংকং থেকে সাংহাই। মনে মনে চলি, একা বাথরুমে হাজার রকম গান গাই, কখনো বা হই লিওনার্দো দা ভিঞ্চি, বক্ষ ফুলায়ে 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 করি বত্রিশ ইঞ্চি। আমি ভয় করি না কো মহাকাল রথ ঘর ঘরে, জানি বারে বারে মোর চারিধারে হরদম কত চর ঘোরে, কোমর বন্ধে লয়ে ঝুলন্ত ডান্ডা, ভাবে শালা হায় পালালো কোথায়, কোথায় উড়ালো ঝান্ডা। হাতের সম্মুখে না পেলে তাহারে কেমনে করিব ঠান্ডা, হেলা ভরে আমি তাহাদেরই পাশ কাটাই, পরম বুদ্ধু তাদের মগজে আনি বিলকুল পাঠাই। ওগো তোরা হায় নাইবা আমায় জানলি, মহাবিদ্রোহী পরিচয় নাইবা মানলি, তবুও জানিস আমি আনমনে কাজ করে যাব গোপনে গোপনে, না রেখে হিসেব তোরা কে কখন কি ব্যথা কোথায় হানলি। জানি একদিন বুঝবি যেখানে সেখানে সেদিন আমায় গরুর মতন খুঁজবি। এক হাতে লয়ে বরণমাল্য আর হাতে জ্বালা দীপলবি, করবি ফুকার হে দুনিয়াবাসী, সন্ধানী দল যোগ দাও আসি, সব কিছু ভুলে করি সন্ধান কোথা সেই মহাবিপ্লবী।